পরিবহন শিল্পকে বাঁচানোর দাবিতে সমস্ত মানুষ এক হও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে লাল ঝান্ডার তলে সমস্ত মানুষ এক হও। এই জেলা জুড়ে পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে পুলিশের এই নগ্নতা কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। cpim জিন্দাবাদ। এই ইনকিলাব জিন্দাবাদ। cpim জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই পুলিশ প্রশাসনের নগ্নতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই প্রত্যেক বছর এসএসসি পিএসসি মাদ্রাসা সার্ভিস কমিশনের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে লাগামহীন সন্ত্রাসের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই পশ্চিমবাংলাকে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করা হলো কেন মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি ক্ষেত্রে এত দুর্নীতি কেন মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই চোরদেরকে গ্রেফতার করা হচ্ছে কেন পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই রাজ্য জুড়ে চোরদেরকে গ্রেফতার করা হচ্ছে না কেন পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই cpim জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কালা ওয়াকফ আইন বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই তৃণমূলের একাধিক এমপি কালা ওয়াকফ আইনের বিরুদ্ধে পার্লামেন্টে ভোট দিতে গেল না কেন মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই cpim জিন্দাবাদ। এই কালা ওয়াকফ আইন বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই ইনকিলাব জিন্দাবাদ।
এই এত মানুষ হয়েছে নাকি? দেশ শেষ হবে না।
সমস্ত মানুষ এক হও। এই জেলার পরিবহন শিল্পকে বাঁচানোর দাবিতে সমস্ত মানুষ
এই আমাদের কমরেড কি এত হয়েছে কেন আজকে? হ্যাঁ, Michil শেষ হয় না কেন? লড়াই করে বাঁচতে চাই।
তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই, এই লড়াই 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 চাই,
লড়াই করেই বাঁচতে চাই।
এই লড়াইয়ের আরেক নাম
সংগ্রাম,
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
cpim জিন্দাবাদ,
প্রচুর লোক হয়েছে।
ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আজকে কোচবিহারবাসী বুঝবে যে কমরেড এখনো মারা যায় নাই। হয় প্রচুর ইয়ে হয়েছে বাবা, এতক্ষণ থেকে দাঁড়ায় গেছি, শেষ হয় না এখনো। তাও তো ছাত্র যুব কমই হয়েছে, ছাত্র যুব তো আসেনি আমাদের আজকে, পার্টি কমিটির বেশি।
লড়াই করে
এই মাঝখানে একটা স্লোগান দেওয়া লাগতো গো, এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা স্লোগান। এই তো ফাঁকা চলতেছে রে।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
মাঝখানে একটাই লাগতো। মাঝখানে একটা লোক লাগতো স্লোগান দেওয়ার জন্য।
লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে।
তাই তো বলি লড়াই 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 চাই, এই তাই তো বলি লড়াই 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 চাই, এই লড়াই করে পেয়েছি যা, এই লড়াই করে পেয়েছি যা, ইনকলাব জিন্দাবাদ, cpim জিন্দাবাদ।
লড়াই করে রাখবো
এই রাজ্য জুড়ে নারীদের নিরাপত্তা কোথায় গেল? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব।